আজ আমি বানিয়েছি দমদার চিকেন মশলা। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি বাড়িতে কয়েকবারই বানিয়েছি, ভাবলাম আপনাদের সাথেও আজকে শেয়ার করি। আমার বাড়িতে তো সকলেই ভীষণ পছন্দ করে এই রেসিপিটা। আর এইটা যদি গোল গোল পরোটার সাথে খান, খেতে কিন্তু দারুণ লাগবে। আমার ছেলে তো পুরো ফিদা হয়ে গেছে। এইবার আমি এটা বানানোর জন্য যেটা করব সেটা হচ্ছে, প্রথমেই আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রতে কিছুটা জল দিয়েছি। জলে আমি থেতো করা রসুন এক চামচ দিয়ে জলটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এইবার আমি এখানে দমদার চিকেন বানানোর জন্য আটশো গ্রাম মতো চিকেন নিয়েছি, যেটা ভালো করেই জলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনগুলোকে সব প্রেশার কুকারে দিয়ে দেব। আর দিয়ে দেব বড় সাইজের, আমি এখানে বড় সাইজের তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, যেটাকে কুচি করে নিয়েছি। এই কুচি করা পেঁয়াজগুলোকেও আমি দিয়ে দেব প্রেশারের মধ্যে। আর দিয়ে দেব বড় সাইজের দুটো টমেটো হাফ করে আর আদা কুচি। আর দিয়ে দেব হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দেবো অল্প একটু নুন আর দেবো হলুদ। দিয়ে ভালো করে এটাকে আমি যে জলটা রেখেছিলাম রসুন দিয়ে, সেই জলটা দিয়ে ভালো করে মিশিয়ে প্রেশার কুকারে দশ মিনিট মতো হতে দেব। এই রেসিপিটা শিখেছিলাম আমি দিল্লির এক আঙ্কেলের কাছ থেকে। উনি আমাদের বানিয়ে খাইয়েছিলেন, তো এত সুন্দর খেতে হয়েছিল। আমি জিজ্ঞাসা করেছিলাম, আঙ্কেল আপনি কিভাবে বানিয়েছেন? তো ওনার কাছ থেকে এই রান্নাটা আমার শেখা। এইবার দেখুন প্রেশার কুকারে দশ মিনিট হয়ে গেছে। এইবার আমি দেখে নেব চিকেনটা কতটা বয়েল হয়েছে। সিক্সটি পার্সেন্ট মতো বয়েল হয়ে গেছে। এবার ওই চিকেনটাকে আমি একটু ঠান্ডা হতে দেবো। এইদিকে কড়াইয়ে দিয়ে দেবো তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। আর দিয়ে দেব অল্প একটু ঘি। তেল আর ঘিটা যখন মিশে যাবে তখন দিয়ে দেব অল্প একটু গোটা গরম মশলা। আর যে চিকেনটা ঠান্ডা হতে দিয়েছি, ওর ওপরে যে টমেটোর খোসাগুলো আছে সেগুলোকে আমি তুলে ফেলে দেব এবং এই চিকেনটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেখুন চিকেনটাতে এখন অনেকটাই জল আছে, এই জলটাতেই পুরো রান্নাটা হবে। এইবার আমি চিকেনটাকে পুরো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে এবং কন্টিনিউ এটাকে নাড়তে থাকবো। চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এইবার আমি এটাকে গ্যাসের ভলিউম বাড়িয়ে দিলাম এবং যাতে জলটা তাড়াতাড়ি টেনে নেয়। এইবার আমি এতে দিয়ে দেব, যখন জলটা বেশ একটু টেনে এসেছে, এইবার আমি দিয়ে দেব এতে এক চামচ মতো ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব অল্প একটু নুন, কারণ আমি প্রেশার কুকারে যখন দিয়েছিলাম তখন অল্প একটু নুন দিয়েছিলাম, তাই এখন আবার একটু দিয়ে দেব।
এইবার আমি নেড়ে দিলাম সমস্ত কিছু, দিয়ে দিলাম একটু নুন। নুন দিয়ে আবার নুনটাকে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিলাম। আপনারাও বাড়িতে এই চিকেনটা অবশ্যই ট্রাই করতে পারেন। এইবার দিয়ে দিলাম দু চামচ টক দই। টক দইটা কিন্তু আমি জল ঝরিয়ে নিয়েছিলাম, কেননা যদি জল না ঝরানো টক দই দেন তাহলে কি হয়, অনেকটা জল বেরিয়ে যায়। সেই জন্য আমি টক দইটাকে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার ভালো করে টক দইয়ের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। এইবার দিয়ে দেব টেস্টের জন্য একটুখানি চিনি। চিনি দিয়ে আবার আমি এটাকে মিশিয়ে নিলাম। এইবার দিয়ে দিলাম বেশ কিছুটা কয়েকটা গোটা লঙ্কা। আর এইটাই যেটা বেশি করে লাগবে সেটা হচ্ছে ঘি। ঘি দিয়েই মোটামুটি এই চিকেনটা হয়, ঘি আর বাটার। ঘি দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দিয়েছিলাম বাটার, আর দিয়ে দিলাম কিছুটা আদা কুচি। আদাগুলো লম্বা লম্বা করে কুচিয়ে নেবে। এইবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এইবার দিয়ে দেবো বাটারটা। বাটারটা দিয়ে বাটারের সাথে আমি ভালো করে চিকেনটাকে আবার নেড়ে নেব। এবার যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে ততক্ষণ ধরে এটাকে কষে যেতে হবে। এইবার দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। আর শেষে আমি দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। তাহলেই রেডি হয়ে যাবে দমদার চিকেন মশলা। আর এর সাথে বানিয়ে ফেলুন পাতলা করে গোল গোল পরোটা, দুর্দান্ত খেতে লাগবে। রাতের ডিনার পুরো জমে ক্ষীর হয়ে গেছে আমার দমদার চিকেন মশলা। এইবার আমি পাতলা পাতলা করে গোল গোল পরোটা বানিয়ে নেব। এর জন্য আমি আগে থেকেই ময়দা মেখে রেখেছিলাম। এবার ময়দাটাকে ভালো করে গোল গোল করে বেলে নিলাম। এবার এপিট ওপিট সেঁকে নিলেই হয়ে যাবে পরোটা। সত্যি কী যে দারুণ লাগে বলে বোঝাতে পারবো না। ব্যাস, এদিক ওদিক ভালো করে এপিট ওপিট করে আমি পরোটাটাকে সেঁকে নিলাম, হয়ে গেল। আমাদের বাড়িতে তো এই রেসিপিটা সবাই খেতে ভালোবাসে। প্রথম যখন বানিয়েছিলাম বললো তুই কী বানিয়েছিস? বললাম দেখো না একবার খেয়ে, আমি এটা খেয়েছিলাম, আমার দারুণ লেগেছিলো। তো বাড়িতেও সবাই ভীষণ খুশি হয়ে গেছিলো যখন বানিয়েছিলাম। ব্যাস, দিয়ে দিয়েছি পরোটার সাথে দমদার চিকেন মশলা। আপনারাও এটা বানিয়ে ফেলুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।